বনানীতে চিরনিদ্রায় শায়িত হল শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলায় নিহত আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের নাতি শিশু জায়ান চৌধুরী। সবাইকে কাঁদিয়ে চির বিদায় নিল জায়ান। বাদ আসর বনানী মাঠে অনুষ্ঠিত জায়ানের জানাজায় অংশ নিয়েছেন কয়েক হাজার মানুষ। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বেলা পৌনে বারোটার কিছু আগে শ্রীলঙ্কার একটি বিমানে আসে সিরিজ বোমা হামলায় নিহত আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের নাতি জায়ান চৌধুরী। তবে নিথর ছোট্ট দেহটি এসেছে বিশাল এক কফিনে করে। বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালে শেখ সেলিম সহ স্বজনরা গ্রহণ করেন জায়ানকে। সেখান থেকে জায়ানকে নিয়ে যাওয়া হয় বনানীর বাসায়। সবার প্রিয় জায়ানকে দেখতে আসেন স্বজনরা সেখানে। জানাজায় অংশ নিতে আগে থেকেই অনেকে উপস্থিত ছিলেন বনানীর মাঠে। প্রচুর লোক সমাগমের কারণে মাঠের চারদিকে লাগানো হয় বড় স্ক্রিন। আসরের নামাজ হয় মাঠেই, এরপর জানাজা। সরকারের একাধিক মন্ত্রী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, স্বজন ছাড়াও অংশ নেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা কর্মী ও এলাকাবাসী। জানাজা শেষে বনানী কবরস্থানে চির বিদায় জানানো হয় আট বছরের শিশু জায়ান চৌধুরীকে। Mostafa Mallick, Channel I, Dhaka.